শানো বান্দার ঘাটে রে যাইয়া লোকাই বর্ষি পাইতে। দাদা দাদা
হ্যাঁ দাদা,
অনেকক্ষণ ধরে হাঁটছি কিন্তু সেই শানুবান্দার ঘাট তো দেখতে পাচ্ছি না দাদা।
এই তো আর মনে করেন যে 200 গ্রাম গেলে।
এই রাস্তা কি কখনো গ্রামের মাপে হয় নাকি দাদা? রাস্তা হয় কিলুর মাপে, কেমন?
ও
আমরা ওই শানুবান্দার ঘাটে যাব আর বড় বড় মাছ ধরবো।
আজকে একটা একবারে বোধাই মাছ দে,
এই ভোদাই নামের কোনো মাছ নেই, সেটার নাম হলো বোয়াল মাছ।
তাহলে দাঁড়িয়ে আলাউডা কি মাছ কয়? এইটাই কবার চাইছিলাম, এই যে মুরব্বী কয় কও ধর্ম না আজকে।
ওরে বর্ষি বাইতে যাই রে লক্ষিন্দর শানো বান্দার কাটে রে ওরে পিতা মাতার দুয়ারে লইয়া লোকাই ঘরের বাহির। বিশ্ব হরির নামটি রে লইয়া লোকাই পন্থে মেলা। হাতে লইল বল্লা রটুপ রে লোকাই কান্দে বসির। ওই দেখা যায় সানো মন্দার জল জল গো টলমল টলমল। সানো বান্দার ঘাটে রে যাইয়া লোকাই দিছে তোর।
শানো বান্দার ঘাটে রে যাইয়া লকাই বর্ষি পাইতে। দাদা, দাদা, আমার মনে হচ্ছে আমরা শানুবন্দার ঘাটে এসে পৌঁছে গেছি।
ভাই দেখা যাচ্ছে বাস কুত্তায় মুত
হ্যাঁ, কিসের কুকুরে মুতছে?
আগে মনে করছি না কুত্তায় মুতছে, ফেনা ফেনা বাইসে রয়েছে।
দাদা, এগুলো কুকুরের মুতের ফেনা না দাদা, এটা হলো শানুবান্দার ঘাট।
তাহলে না কারা মুতছে হেলিকপ্টার। ও
এই ঘাটে অনেক মানুষ এসে সাবান আর শ্যাম্পু দিয়ে চান করে, সেগুলোরই ফেনা ভেসে যাচ্ছে। তুমি মনে করেছো কুকুরে প্রস্রাব করেছে।
হাই রে ফেনা রে হাই রে ফেনা,
হ্যাঁ দাদা, তোমার সামনে ওগুলো কি দেখতে পাচ্ছ?
কুস্তুরি পানা।
কস্তুরীর পানা। ওই কস্তুরীর পানাগুলো যদি থাকে তাহলে কোথায় বসে ফেলবো দাদা?
একটা বসি তো দূরের কথা, আন্নের আমিও বড় হাম না।
তাহলে তুমি এখানে নামো, নেমে একটি ফুট করে দাও, আমি সেখানে বসে ফেলাবো, কেমন?
এটা ঘটনা আমারই পরিষ্কার করে রাখবো।
হ্যাঁ, তোমাকেই করতে হবে।
তাহলে একটু এটা লোন। হাই রে হাই ভগবান, আমার কোথায় যাই গো, পিছন বিহিগত আছি। আরে ও বিকালে কয়জনের নাকি যে প্রেম হয়ে যাবো আমার। চেহারা কারা
দাদা, ও দাদা,
আজকে সাপ দেখুনি।
এটা কি করলে?
পুটকি দিয়ে সাপ করলাম, গুয়াও আমার সাপ হইল। পুটকিটা মনে করেন যে পাতে মনে করেন যে হুকাই যাবো।
তাই তোমার মাথায় এত বুদ্ধি,
হ্যাঁ হাই রে বুদ্ধি ঠেলাই তো আজকে গেছে গা।
কি গেছে গা?
আরে ওটা কি কই
দাদা, সকালে যে টাকা দিয়েছিলাম আধার কেনার জন্য, সেই আধারটুকুই আমার বসিতে তুমি গেঁথে দাও।
ভালাই হয়েছে, হেঁটে হেঁটে বিধি কিনা খাইছি, এখন মনে হয়েছে
দাদা, মেজাজটা কিন্তু গরম হচ্ছে।
আমার মেজাজ আজকে আরো তত হইতেছে।
তাই তোমাকে বলেছি আধার গেঁথে দিতে, আধার গেঁথে দাও, কেমন?
আদার আদার তো দাদা নাই, আদার খাইয়া
আধার আধার নেই মানে কি হয়েছে? হ্যাঁ, মাছ ধরার আদার তুমি কেমনে খাইলে?
আর দিয়ে তুইলাম মুখ দিয়ে খেয়ে এলেছি।
কোথা থেকে খেয়েছো?
ওইটা সালের উপরে থুইছিলাম, যাই আম্মা জানের কাছে কইছি যে দাদা কয় হ্যাঁ ফুটবল খেলাইতেছে।
খেয়েছিলে?
কইলাম আমারও তো খেলার শখ আছে।
হ্যাঁ, তারপর কি করলে?
ভাই রে যাওয়ার টাইমে দেহি হে বললাম তুই মনে করেন যে ডাইয়াই ফির ভাই ওরাই বাঘ করে খাইতেছে।
তারপর
আমার একটা হিউজ রাগ উঠলো, ওকে হুদা ফিউজ করে একবার মনে করেন খাইয়া লাইছি।
তোমার একটা হিউজ রাগ উঠেছে, ওদেরকে সব ফিউজ করে খেয়েছো। তারা তো পেটের ভিতরে পীর পায় বাসা বাঁধবে দাদা।
অগর হাই হাই হেই বাসা ভাড়া দিমু নিবেন না, এক দামে কম দামে দিমু, বেসালা থাকলেও দিমু।
দাদা তাও ঠিক আছে, সেই পিঁপড়াগুলো সেখানে ডিম ফুটাবে।
ঠান্ডা পানি বল ডিম, ঠান্ডা পানি বল ডিম নাকবো ও ঠান্ডা পানি বল ডিম।
দাদা তুমি তো দেখা যাচ্ছে এখানে ব্যবসা শুরু করে দিয়েছো।
হ্যাঁ রে বাবা, ডিম যদি আমার ব্যর্থী হয় আমি কি ব্যবসায়িক থাকার কম থাকবো নাকি?
ভাই সেই ডিমগুলো থেকে যখন বাচ্চা ফুটবে, সেই বাচ্চাগুলো অনেক হবে, কিলবিল কিলবিল ঠুকরে ঠুকরে তোমার নারী বুড়িগুলো কেটে দেবে।
কি খুব বলে
তখন আমার সামনে আমার জন্টু দাদা মরে যাবে, আমি আর চেয়ে চেয়ে দেখব।
ওই বাবা রে,
দাদা
ও বাবা দাদা, ও বাবা,
দাদা দাদা,
এই যে মূর্তি মূর্তি হুজে হুজে ভাই
আরে বোকা, আমি তোমার সাথে এমনি এমনি মজা করেছি, সত্যি বলেছি নাকি?
দেখছো?
পেটের ভিতরে যদি কোনো জিনিস যায় সেটা অলরেডি হজম হয়ে যায়, কেমন?
আমি তো মনে করছি হাসাই না কাইটা আমার সব ছেড়ে দিব।
না দাদা, একটু কি আদার নেই?
আছে
আচ্ছা সেটুকুই গেঁথে দাও।
আমার তো বুদ্ধি বুদ্ধি করে মনে করছে লাইকা দিছিলাম।
আচ্ছা গেঁথে দাও। দাদা দাদা, তুমি কি আমাকে বোকা ভেবেছো?
ওই না এটা আদা
ওইটা আদা ঠিক আছে, কিন্তু কোথা থেকে বের করলে?
পল্টনের থেকে
পল্টনে থেকে। পল্টন কই? কই পল্টন? কই কই পল্টন?
আমি সিসি ব্যাংকের থেকে কিস্তি করে এটা কিনছি।
ও তুমি সিসি ভেঙে দিয়ে কিস্তি করে পল্টন না তো দাদা, ওয়ালটন, ওয়ালটন বাংলাদেশি পণ্য, ওয়ালটন।
তাহলে হাই রে ও শান্তি রে, নামটাও শুদ্ধ করাইতেছি না।
আচ্ছা দাদা, এ আদার ঠেকা আতলে কি বসিতে মাছ ধরবে?
ধরবো না, বসে মধ্যে মাছ না দিলে ওকে ফুবু চাষি যা আছে সবাই ঘুরে যাব।
আচ্ছা এই ফ্রিজে কি কি রাখো?
ইনুরা কাশি গজারি গাছ, দেশি নিম গাছ, ওই চাষার কাপড় চোপড় যদি থোহায় নর্মালে থইতে পারবি।
আচ্ছা দাদা, আমি যদি আজকে জিওল আর মাগুর মাছ কিনে রাখি,
ওই আঙ্কেলের ফ্রিজ খালি আছে, দুবারটাই অনুথুন যায়।
তোমার ওখানে রাখবো কেন?
আমারও হলে থন যাব না, নিশ্চিত ভাবে সেদিন খালা মা কুইডা মনে করেন যে জিওল মাছ থুইছাল।
মাছের কাঁটাগুলো কুটে পরে রাখছিল, তারপর?
ও তারপরে ওই যে পাটটা এটা মনে করেন যে কে এমরা সাইজটাই একবারই নষ্ট।
আচ্ছা ঠিক আছে, রাখবো না। কিন্তু দাদা আমার একটি কথা, যতক্ষণ সময় এখানে মাছ ধরবো তুমি একটি কথাও বলতে পারবে না, কেমন?
আবার কি মানলাম আন্নের কথা, আমি কোনটা ফালাই দিছি আজকে?
আচ্ছা ঠিক আছে, ফালা বসি। এটা কি করলে?
আনে কি করলা?
আমি তো মাছকে চার করে টুপ দিলাম,
হাই রে শান্তি, আমারটা নগর লাইন থেকে আমি নিজে জায়গা দিলাম।
মাছ সব দূর করে দিলে। ফালা বসি, মন্ত্র বলো।
হ্যালো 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 দাদা, মাছে কি নেট চালায়?
হ্যাঁ, এই মাছে কখনো নেট চালাতে পারে?
তাহলে আবার টুপি দেয় না কে?
মাছে টুপ দে না, জেলে ভাইয়েরা ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে।
প্রশাসন কুইক ফলামি
Quick follow me.
ও দরুই করে।
আচ্ছা ঠিক আছে, সেটা আইনের লোকেরা বুঝবে। ফালা বসি।
ঠিক আছে।